সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রত্যেকবারের মতো অনেকদিন পরে আবার ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটার বিষয় হলো বিয়ে বন্ধ করা। অনেকে বলছেন, ভাই শাদি বন্ধ করার কিছু দেন, প্রেমিকের বিয়ে বন্ধ করে দেব। আজকের বিদ্যাটা প্রয়োগ করলে আপনি বুঝতে পারবেন হের এমন অবস্থা হবে, তার বিয়ে কিন্তু বন্ধ হয়ে যাবে ঠিকই। অনেক সময় কিন্তু চেহারাতে সমস্যা দেয় বিয়ে বন্ধ করলে, এটা অবশ্যই মাথায় রাখবেন, সাবধানে কাজ করবেন। যদি উল্টা পাল্টা করেন, যাহার উপরে কাজ করবেন তাহার উপরে ক্ষতি হইতে পারে। নকশাটি কিভাবে কোন নিয়মে করবেন বলে দিতেছি, একটু মনোযোগ দিয়ে শোনেন। আপনি এই নকশার কার্যকারিতা তখনই বুঝতে পারবেন যখন আপনি কাজ করবেন। আপনি দীর্ঘ বিশ্বাস, ভরসা, সন্দেহ ছাড়া যদি কাজ করেন তাইলে কাজ হবে। আর যদি মনে মনে চিন্তা করেন হবে কি না, দেখি কইরা দেখি, এই ধরনের চিন্তা ভাবনা থাকলে কাজ করেন না, করলে আপনার কোনো কাজে আসবো না, কাজ করে ব্যর্থ হবেন, শুধু ব্যর্থ হবেন। আর অনেকে আছে পাকনামি করে নিজে নিয়ম বানাইয়া কয়েকটা আর বাড়াইয়া লিখে, কয়েক কয়েকটা নিয়ম বানাইয়া হে নিজে নিজে কাজ করে, তখন কিন্তু আপনার কাজ হবে না। নকশাটি জাফরান কস্তুরি আপনাকে সংগ্রহ করতে হবে। দোয়াত কলম আছে, ওইটা দ্বারা আপনি জাফরান মিশিয়ে এটা লিখে নেবেন। লিখার পরে আপনাকে শুকায়া নিতে হবে। শুকানোর পরে আপনি অবশ্যই এটা শনিবারের দিন রাত্রে তৈরি করবেন। এই কাজগুলা কিন্তু দিনে করলে হয় না, অনেক সময় রাত্রে করলে খুব দ্রুত খুব তাড়াতাড়ি কাজ হয়। সন্ধ্যার পর থেকে আপনি কাজ করতে পারেন। সব থেকে ভালো সন্ধ্যার পরে আপনি সেতারা দেখে কাজ করবেন অথবা রাশি বাহির করে কাজ করবেন, তাইলে আপনার কাজ খুব দ্রুত হয়ে যাবে। এটা আপনি লেখার পরে সুন্দর করে তাহার বাড়িতে পড়তে দিবেন, পিছনে তাকাইবেন না, সোজা চলে আসবেন। এগুলা করতে গিয়ে যদি কারো কোনো সমস্যা হয় আমি দায়ী থাকবো না। আর আমার মাধ্যমে করতে গেলে দূরে থেকে করতে পারবেন, যারা দেশের বাহিরে আছেন তারাও করতে পারবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে কাজ করে দিতে পারব, যদি আপনারা সঠিকভাবে কাজ করেন, সঠিক ফলাফল নিতে চান, ইনশাল্লাহ কাজ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিয়া দিলাম আজকের বিদ্যাটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।